ভাই বাস দিলাম কিন্তু, দিলাম কিন্তু, দিলাম কিন্তু।
দেন ভাই, অবশ্যই দেবেন ভাই, অবশ্যই দেবেন ভাই।
ভাই ভাঙবো নাকি? ভাই ভাঙবো নাকি?
না ভাই, এটাও এই যে ভাই দাঁড়াই রয়েছি, দেখেন ভাই, আপনি দাঁড়ান ভাই, লাগলে আমরা সবাই দাঁড়াবো।
কিছুই হবে না, আমি দাঁড়াবো। দাঁড়াইছি ভাই।
এই যে তুমিও আসো, তুমি আসো,
কয়জন? 1 2 3 4 5, 5 জন দাঁড়াইছি একটা ম্যাট্রেসের উপরে।
পা।
আজকে ম্যাট্রেসের ধামাকা অফার চলতেছে মায়ের দোয়া বেডিং এ।
জি জি ভাই,
ভাই আমার ভিউয়ার্সরা আপনাদের শপে আসলে স্পেশাল কি অফার দিবেন আজকে?
স্পেশাল অফার থাকবে ভাই, দুইটা মাথার বালিশ একটা কুল বালিশ একদম ফ্রি থাকবে। শুধু Vlogs by Saiful চ্যানেলের নাম বলতে হবে। হ্যাঁ, সারা দেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, অবশ্যই দেওয়া হবে ভাই।
ভাই সারা দেশে ডেলিভারি ফ্রি দিবেন তো ভাই? সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ ফ্রি পাচ্ছেন প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে। ম্যাট্রেসের প্রাইস কত থেকে চালু হচ্ছে ভাই?
মাত্র 1500 টাকা সিঙ্গেল ম্যাট্রেস থেকে শুরু আমাদের। হ্যাঁ
এই ম্যাট্রেস 1500 টাকা,
জি জি, সিঙ্গেল ম্যাট্রেস একদম 1500 টাকা থেকে শুরু।
মাত্র 1500 টাকায় ম্যাট্রেস।
জি জি
তো চলেন আজকে মায়ের দোয়া বেডিং এ কি কি ম্যাট্রেস রয়েছে আপনাদেরকে দেখাই দেই। পাশে কিন্তু রয়েছে রনি ভাই, রনি ভাইয়ের কাছ থেকে দেখে নিব ওনাদের কাছে আজকে কি কি ম্যাট্রেসের কালেকশন রয়েছে।
জি জি, এই যে ভাই দেখেন, এই ম্যাট্রেসটা আবার দেখেন, এই সাইডে দেবো একদম সমান্তরাল হয়ে গেছে, দেখেন ভাই, এই যে দেখেন ভাই রাবার ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই আরো যদি চান যে আরো বাঁকা করতে চান তাও পারবেন ভাই, এগুলো একদম রাবার ম্যাট্রেস ভাই।
আচ্ছা
হ্যাঁ, কোয়ালিটি ফুল।
ভাই হইছে হইছে, বুঝছি বুঝছি, অস্থির অস্থির।
জি, একদম হাই কোয়ালিটি যে ম্যাট্রেসটার, যেটা রাবার ম্যাট্রেস, সেটার এই ম্যাট্রেসটার ভিতরে মূলত এই কোয়ালিটিটা আছে ভাই, যেটা হচ্ছে আপনার একদম ফুল রিবন্ডেড।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একদম হাই কোয়ালিটির যে রিবন্ডেডটা থাকবে সেই রিবন্ডেডটা দেওয়া আছে ভাইয়া, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমি সবাইকে বলবো আপনারা ম্যাট্রেস এই যে বাইরে থেকে দেখা কেউ ম্যাট্রেস কিনা প্রতারিত হবেন না, সরাসরি ওনাদের ফ্যাক্টরিতে চলে আসেন।
জি জি
ফ্যাক্টরিতে কিভাবে ম্যাট্রেস উৎপাদন হচ্ছে আমরা ভিডিওর মধ্যে দেখাই দিব, এবং এসে আপনি জাস্ট 30 মিনিট বসবেন, চা খাবেন অথবা মাহে রমজানে আসলে ইফতার করবেন, এবং আপনি নিজের ম্যাট্রেস নিজে দাঁড়িয়ে থেকে বানায় নিয়ে চলে যাবেন।
জি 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 জি
অথবা যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলে আপনি থাকবেন, আপনার সামনে লাইভে ম্যাট্রেস বানাবে, সেই ম্যাট্রেস ডেলিভারি দিবে এবং আপনি হাতে পাবেন, এরপরে টাকা দিবেন।
জি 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 ভাই, মাত্র 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে ভাইয়া।
কত টাকা অ্যাডভান্স দিলে ম্যাট্রেস দিবেন? আচ্ছা, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
বাকি টাকা একদম বাসায় মাল নিয়ে যাবে। আমাদের ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি থাকে এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে এটা পাঠিয়ে থাকি ভাইয়া।
শপে যারা এসে নিতে যাচ্ছে বা ফ্যাক্টরিতে এসে নিতে যাচ্ছে কিভাবে আসবে লোকেশনটা বলে দেন
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, সবাই চিনে ভাইয়া, Shahid Faruk road, Shahid Faruk road mercantile ব্যাংকের ঠিক বিপরীত পাশেই মায়ের দোয়া পর্দা হাউস। হ্যাঁ, আমাদের এখানে অসংখ্য কোয়ালিটি আছে।
ইনশাল্লাহ। কি কি কোয়ালিটি আছে আজকে ভাই?
আমি এই যে কোয়ালিটিটা আছে, এই কোয়ালিটিটার দামটা আমি সর্বপ্রথম বলে দিই। হ্যাঁ, এই ম্যাট্রেসটার নাম হচ্ছে ফুল রিবন্ডেড।
আচ্ছা আচ্ছা
এটা থাকবে ফুল রিবন্ডেড, খুব সফট একটা ম্যাট্রেস। এই ম্যাট্রেসটার দাম হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট হচ্ছে 9,500 টাকা।
আচ্ছা,
জি, তারপর হচ্ছে আমি লো কোয়ালিটি থেকে দেখাচ্ছি।
9500 টাকা।
হ্যাঁ, লো কোয়ালিটি হচ্ছে আপনার মাত্র 1500 টাকা সিঙ্গেল ম্যাট্রেস, এবং ডাবল ম্যাট্রেসটা পড়বে মাত্র 3000 টাকা, এবং বড় সাইজের 6-7 ওটা পড়বে মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমি একটু বলে দিই দর্শক, আপনারা এই ম্যাট্রেস কিনে কেউ প্রতারিত হবেন না।
জি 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 জি,
1500 টাকায় ম্যাট্রেস দেখছেন বলে যে কিনে নেবেন এরকম না, কারণ এটা কিন্তু ভাঁজ করা যাবে না, এবং এটা হচ্ছে জাস্ট আপনি ওয়ান টাইম 6 মাস 1 বছরের জন্য ইউজ করতে পারবেন। বাট এগুলা কোয়ালিটি সম্পন্ন না, একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন।
কোয়ালিটি সম্পূর্ণ যদি নিতে চান যে ভাই এই যে ককশিটের যে ম্যাট্রেসটা, এটাও সাদা কিন্তু এটাও সাদা, কিন্তু এটার ভিতরে পার্থক্য হচ্ছে এটা বাঁকা হবে, এটা বাঁকা হবে, কোনো ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর জি, আর ককশিট ওটা হাত দিয়ে চাপ দেবো, টাচ করে ভেঙে যাবে ভাই।
প্রুফ। হুম হুম।
আর এটা ম্যাট্রেসটা হচ্ছে ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ পিফোমের একটা ম্যাট্রেস। এই ম্যাট্রেসটার দাম হচ্ছে 6 ফিট বাই 7 ফিট হচ্ছে 6500 টাকা, 5 ফিট বাই 7 ফিট হচ্ছে 5500 টাকা।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে ভাই, একদম ঈদ অফার ভাইয়া।
ওকে ওকে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, ঈদ অফারে এটা নিতে পারবেন একবারে লো প্রাইসের মধ্যে ভালো কনফিগারেশন।
তারপরে হচ্ছে আপনার ফুল এই যে রাবার ম্যাট্রেস যেটা বলে আপনার, এটা থাকবে ভাই 1 ইঞ্চি রিবন্ডেড, এটা 1 ইঞ্চি, এখানে ভিতরে থাকবে 2 ইঞ্চি, টোটাল 4 ইঞ্চি। এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট 9000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 8000 টাকা। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ভাইয়া। হ্যাঁ, তারপরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, যারা কম বাজেটে orthopedic mattress খুঁজেন বা এক সাইড নরম এক সাইড হার্ড খুঁজেন, তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 8500 টাকা 6 ফিট বাই 7 ফিট, এবং 5 ফিট বাই 7 ফিট পড়বে 7500 টাকা।
আচ্ছা, ফেল প্লাস পিফর্মের ম্যাট্রেস।
জি জি জি। তারপর এই যে একটা কোয়ালিটি দেখাচ্ছি ভাই, এটাও ফেল্ট প্লাস পিফোম। হ্যাঁ, কোয়ালিটি শেষ নাই ভাই, আমাদের এখানে সরাসরি আসবেন, আসলে ভালো মন্দ এটা যাচাই করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম।
আমাদের শোরুমটা একদম যাত্রাবাড়িতে ভাই, মেইন পয়েন্টে, মেইন রাস্তার সাথে ইনশাল্লাহ আপনারা অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসটার দাম হচ্ছে 6 ফিট বাই 7 ফিট হচ্ছে মাত্র 9000 টাকা, 5 ফিট বাই 7 ফিট হচ্ছে মাত্র 8000 টাকা। তারপর আরেকটা হচ্ছে ভাই অর্থোপেডিক ভাই, যারা একটু কম বাজেটের ভিতরে অর্থোপেডিক খুঁজেন, একটু শক্ত হার্ড ম্যাট্রেস খুঁজেন, যারা ফ্লোরে শুইতে চান বা ফ্লোরে শোয়ার জন্য যে ম্যাট্রেসগুলো নিতে চান, তারা এই ম্যাট্রেসটা নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ম্যাট্রেসটার দাম হচ্ছে 6 ফিট বাই 7 ফিট মাত্র 9000 টাকা, 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম হচ্ছে অনলি 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8000 টাকা।
জি, কালার আছে অসংখ্য, আপনারা দেখে শুনে যাচাই করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর আরো কোয়ালিটি আছে ভাই, যারা এক পাশ শক্ত এক পাশ নরম চান, হ্যাঁ এটা বিভিন্ন কোয়ালিটি স্যাম্পল আমরা তৈরি করছি ভাই, আর শুধু আপনাদের জন্য।
হুম।
আপনারা সরাসরি আসবেন, আসলে ইনশাল্লাহ ভালো মন্দ যাচাই করে নিতে পারবেন। এই ম্যাট্রেসটার দাম হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট 7500 টাকা, 5 ফিট বাই 7 ফিট হচ্ছে অনলি 6500 টাকা। হ্যাঁ, তারপর একটা কোয়ালিটি দেখাচ্ছি ভাই, যারা একটু কম বাজেটের ভিতরে ম্যাট্রেস নেন যে ভাই, এই রিবন্ডেডটা করলাম একদম মিডিয়াম হাই, একদম নর্মাল কোয়ালিটির ভাই।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
আমাদের কাছে যে কোয়ালিটি রিবন্ডেডটা থাকবে ভাই, হাই, একদম অরিজিনাল হাই কোয়ালিটির ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা রিবন্ডেডের পার্থক্য দেখাই দেয়। দেখেন এটা কিন্তু ম্যাক্সিমামটা হোয়াইট আছে, এইটা দেখেন ম্যাক্সিমামটা ব্ল্যাক আছে।
জি জি জি, ব্ল্যাক ময়লাযুক্ত।
তার মানে হচ্ছে এইটা কিন্তু হচ্ছে একটু লো কোয়ালিটির ফোম ইউজ করা হয়েছে, এটা কিন্তু ভালো বা রাবারের যে ফোমগুলা ওইগুলো ইউজ করা হয়েছে।
হ্যাঁ জি জি, ভালো রাবার ফোম যেগুলো, এগুলো আমরা হাইডেন্সি করে ভাই এটা উৎপাদন করছি। হ্যাঁ ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, রিবন্ডেড ফ্যাক্টরি, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ভালো মানের যেটা রিবন্ডেড দিয়ে আমরা এটা এক পাশ শক্ত এক পাশ নরম, এই কোয়ালিটি ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 6 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
9500 টাকা। ওকে, ফ্রি থাকবে।
ভিডিওতে যে দামটা বলা থাকবে সেই দামটাই থাকবে, কোনো বেশি থাকবে না, কমও থাকবে না ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
তারপরে আরেকটা কোয়ালিটি হচ্ছে আপনার অর্থোপেডিক ভাই, ফুল অর্থোপেডিক। যারা চান যে এই ম্যাট্রেসটা সর্বোচ্চ বেশি চলে, আমাদের শোরুমে সবচেয়ে বেশি চলে এই ম্যাট্রেসটা ভাই, orthopedic ম্যাট্রেসটা।
হুম।
দুই পাশে ফেল্ড, মাঝখানে রিবন্ডেড। এখানে ভাই একটা হাফ ইঞ্চি ফেল্ড, এখানে একটা হাফ ইঞ্চি ফেল্ড, এই মাঝখানে হচ্ছে আপনার 3 ইঞ্চি রিবন্ডেড।
আচ্ছা আচ্ছা, রিবন্ডেড।
যারা অবশ্যই orthopedic mattress খুঁজেন, নামে অর্থোপেডিক্স লেখা দেখে ম্যাট্রেস কিনতে পারেন না, কিন্তু অরিজিনাল orthopedic ম্যাট্রেসটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার অরিজিনাল orthopedic mattress.
হুম।
এই ম্যাট্রেসটার দাম হচ্ছে 6 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট হচ্ছে মাত্র 9,500 টাকা। তারপর আরো কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নেই ভাই ইনশাল্লাহ। আপনারা অর্থোপেডিকের উপরে যদি কেউ নরম করে নিতে চান যে ভাই আমার অর্থোপেডিকের উপরে একটু সফটের প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা এই যে মেমোরিয়াল যে ফোমটা আছে এই ফোমটা ব্যবহার করতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট 4 ইঞ্চি নিলে মাত্র 10,500 টাকা এবং 6 ইঞ্চি নিলে পড়বে মাত্র 15,000 টাকা। হ্যাঁ, তারপর আরো কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নেই ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির শেষ নাই আজকে ম্যাট্রেসের মিনিমাম।
জি, এটা হচ্ছে আপনার টুইন ম্যাট্রেস ভাই। টুইন ম্যাট্রেস বলতে অর্থোপেডিক হয়ে তারপর উপরে আবার 2 ইঞ্চি রিবন্ডেড লেয়ার ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তারপর এই ম্যাট্রেসটা নিলে যাদের বক্স কাট থাকে তারা এই ম্যাট্রেসটা অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 6 ইঞ্চি দরকার, 7 ইঞ্চি দরকার, এটা নিতে পারেন।
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট পড়বে 15,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 14,000 টাকা।
আচ্ছা।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সাথে মাথার বালিশ গিফট থাকবে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, ইমো স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন ভাই। হ্যাঁ, তারপর এই কোয়ালিটিটা আছে ভাই, যাদের একটু মিডিয়াম বাজেটে এক পাশ শক্ত এক পাশ নরম চান, এই যে দেখেন ভাই ফেলটা করলাম একদম মরসিনো ভাই, একদম হাই কোয়ালিটির যে ফেলটা ব্যবহার করা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে রিবনটা দেখেন হাই কোয়ালিটির রিবন। হ্যাঁ, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 9,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে 8,000 টাকা। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আরও স্যাম্পল আছে, কোয়ালিটি আছে, ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবেন ভাই।
আচ্ছা।
সাইফুল ভাই, আমাদের শোরুমে সরাসরি আসলে সবচেয়ে বেশি ভালো হয়। আমাদের শোরুমে আসলে ভালো মন্দ এটা আপনি যাচাই করে নিতে পারবেন ভাই।
আচ্ছা, আর কাপড়ের যে কোয়ালিটি গুলো থাকে এগুলা কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে নক দিলেই ওনারা স্যাম্পল গুলা দিয়ে দিবে।
জি জি, একদম চায়না ফেব্রিক কাপড়। হ্যাঁ, চায়না ফেব্রিক কাপড় এই যে দেখাই ভাই। আমাদের আবার কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমরা করি কি, জিপার, এই যে চেইন দেখেন ভাই, এই যে প্রতিটা ম্যাট্রেসে আমরা চেইন করে দেই, চেইন খুলে আপনি দেখে শুনে যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
জি জি, আরেকটা ভাই কোয়ালিটি, আরেকটা স্পেশাল ম্যাট্রেস আছে।
তো আচ্ছা, আরেকটা স্পেশাল জিনিস দেখাই দেয় আজকে।
এই ম্যাট্রেসটা ইনশাল্লাহ সবাই দেখায় না, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করছি।
এক ম্যাট্রেসে সারা জীবন পার, খাট ভেঙে যাবে তবু ম্যাট্রেসের কিছু হবে না।
এক ম্যাট্রেসে সারা জীবন পার। না না, এটা হচ্ছে একদম সম্পূর্ণ একটা অর্থোপেডিক, সম্পূর্ণ ফেল্ট, গার্মেন্টসের যেটা আপনার ঝুট যে ফেল্ট আছে গার্মেন্টসে, এটা দিয়ে আমরা ফেল্টটা তৈরি করি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ফেল্টার মাধ্যমে এটা আপনার সম্পূর্ণ একটা ফেল্ডের ম্যাট্রেস ভাই।
আচ্ছা আচ্ছা।
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট মাত্র 4 ইঞ্চি, মাত্র 19,000 টাকা ভাই।
হুম।
5 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসটা কিনলে আর আপনার লাইফ গ্যারান্টি, আপনার ছেলে ঘুমাবে, ছেলের বাবু ঘুমাবে, তারপরে এই ম্যাট্রেসটা নষ্ট হওয়ার কিছু নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা। যারা ফ্লোরিং করতে চান তারাও কিন্তু এটা নিয়ে অনায়াসে ফ্লোরিং করতে পারবেন।
জি জি জি, আর এই ম্যাট্রেসটা ভাই হেভি ওয়েট হবে ভাই, আপনারা ইনশাল্লাহ নেওয়ার জন্য চেষ্টা করবেন।
হ্যাঁ, মিনিমাম 50 কেজির উপরে ওয়েট হবে এটা।
হ্যাঁ জি জি, আর আপনারা ভাই কিভাবে অর্ডার করবেন, কিভাবে কি করবেন সেটা আমাদের ইমো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, কিভাবে বা স্যাম্পল দেখে আপনি মালটা কিনবেন, সেক্ষেত্রে আপনি মাত্র 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, তো
ইনশাল্লাহ আমরা আপনাদের থানা সদর, জেলা সদর দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ভাই। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, অনেকে হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ কিভাবে করবেন বুঝতে পারেন না, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে কিন্তু ভাসতেছে নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি জি
আর অ্যাড্রেসটাও কিন্তু দেওয়া রয়েছে, অথবা পিন কমেন্টে দেখেন, পিন কমেন্টে আছে, ডেসক্রিপশনে ওনাদের অ্যাড্রেস নাম্বার সব কিছুর ডিটেলস দেওয়া আছে। জাস্ট ওই নাম্বারগুলোতে আপনি ভিডিও কল দিয়েও দেখে নিতে পারেন, বা ইমো হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন।
জি জি, 64টা জেলায় ভাইয়া। হ্যাঁ।
ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি ইনশাআল্লাহ। নেক্সটে কি ভিডিও দেখতে যাচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।